আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাচারি থেকে এ সকল জাতের দেশি শিং মাছের পোনাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে দেশি শিং মাছের পোনা অর্ডার করতে চান, আপনারা এগুলো আপনাদের পুকুরে, বায়োফ্লকে, বিভিন্ন প্রসেসিং, যে কোনো আপনাদের চাষের জায়গাতে আপনারা চাষ করতে পারেন। এগুলো হচ্ছে প্রায় 2-2.5 ইঞ্চি সাইজের দেশি শিং মাছের পোনা বলতে পারেন। এগুলো বড় বড় সাইজের দেশি শিং মাছের পোনা আমরা এগুলো কুমিল্লার উদ্দেশ্যে ডেলিভারি দিয়ে দেবো এই পিকআপের মাধ্যমে। আর আপনারা অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সকল মাছের পোনা ছাড়া বিভিন্ন ধরনের মাছের রেণু পোনা আমাদের প্রতিষ্ঠানের মধ্যে প্রোডাকশন করে থাকি নার্সারি পুকুরের মধ্যে। তাই আপনারা অর্ডার করতে চাইলে একদম অথেন্টিক জায়গা থেকে আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে মাছের রেণু পোনা প্রোডাকশন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের মাছের রেণু ও পোনা অর্ডার করতে পারেন।
আর আমরা মূলত মাছের রেণুপোনা প্রোডাকশন করে থাকি এবং এগুলো আমাদের যে নার্সিং পুকুর আছে এই পুকুরের মধ্যে আমরা চাষ করে থাকি। এবং চাষের পরে হচ্ছে এই মাছগুলো আমরা 1 মাস, 1.5 মাস, 2 মাস চাষ করার ফলে বা পুকুরের মধ্যে রেখে স্টক আকারে আমরা এগুলো মূলত চাপে রেখে আমরা বিক্রি করি। আর রেণু যে আছে বা ছোট ছোট ডিম, এই ডিমগুলো আমরা প্রোডাকশন করে থাকি। এবং ডিমগুলো থেকে আপনার যদি 1 বছর 1 মাসের মতো সময় যায়, তখন হচ্ছে মাছগুলো 2 থেকে 3 হাজার কেজি সাইজের আছে, তখন থেকে আমরা মাছগুলোকে বিক্রি করা শুরু করি এবং বিভিন্ন চাষি ভাইদের কাছে সরবরাহ করে থাকি। এই সকল পিক আপ বা বিভিন্ন ড্রামের মাধ্যমে আমরা মাছগুলোকে পাঠিয়ে থাকি। তারপর হচ্ছে পরিবহন, ডেলিভারি ম্যান, বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে এই সকল মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। এবং দেখতে পাচ্ছেন যে একদম বড় বড় সাইজের, এটা মূলত হচ্ছে 1000-1200 লাইনের যে শিং মাছের পোনাগুলো প্রায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের দেশি শিং মাছের পোনা। এগুলো আপনার যে পুকুর আছে, পুকুরের মধ্যে পার্টি আপনার লাখাদেকের মতো মাছ অর্ডার দিয়েছিল এবং এগুলো আমরা প্রস্তুত করার মাধ্যমে আমরা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আর মূলত মাছ চাষের ক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রসেসিং বা বিভিন্ন নিয়মের মধ্যে আপনারা মাছগুলোকে চাষ করে থাকেন। তার মধ্যে দেশি শিং মাছের বিষয়টা হচ্ছে আপনারা শতাংশে আপনারা এই সকল দেশি শিং মাছের পোনা 2 থেকে 3 হাজার পিসের মতো এককভাবে চাষ করতে পারবেন, কারণ অধিক ঘনত্বের মধ্যে আপনার দেশি শিংটা ভালোভাবে চাষ করা যায়। আর আপনারা চাইলে কম এককভাবে পাশাপাশি মিশ্রভাবে আপনারা দেশি শিং মাছের পোনা চাষ করতে পারেন। দেশি শিং মাছের পোনা মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে আপনারা শতাংশে 500, 600, 800, 1000 এরকম হারে দিতে পারেন আপনাদের জায়গা ভেদে বা আয়তন ভেদে। আর ওই পরিমাণ মতো আপনারা যদি দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রজেক্টের মধ্যে বিভিন্ন ধরনের এর যে প্রসেসিং আছে, সার প্রয়োগ, তারপরে মাছগুলোকে আপনার পরিবহন বা বিভিন্ন যাতায়াত ব্যবস্থা, এই সকল বিষয়েও আপনারা লক্ষ্য রাখবেন। এবং আপনারা আপনাদের পুকুরের মধ্যে প্রসেসিং এর ক্ষেত্রে পুকুরের শতাংশে 50 গ্রাম করে টিএসপি এবং 100 গ্রাম করে ইউরিয়া সার দিবেন প্রথম অবস্থায়। তারপরে হচ্ছে আপনার শতাংশে 250 গ্রামের মতো চুন দিবেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন হচ্ছে দেশি শিং মাছের পোনা আপনারা বাছাইকৃত মাছ থেকে এবং একটা মানসম্মত হ্যাচারি থেকে ক্রয় করার জন্য, তাহলে হচ্ছে আপনারা অথেন্টিক মাছের পোনাটা আপনারা পাবেন। এবং আপনি যদি থার্ড ক্লাস জায়গা থেকে মাছগুলো কালেক্ট করেন, সেক্ষেত্রে আপনাদের এই সকল মাছের গ্রোথ ওই হারে আসবে না, মাছের আপনার মান ঠিক থাকবে না। তাই আপনারা চেষ্টা করবেন মানসম্মত মাছের পোনা দিয়ে আপনাদের চাষ পদ্ধতি যে আছে সেটি লক্ষ্য রাখার জন্যে। আর দেশি শিং মাছের যে পোনাগুলো দেখতেছেন এগুলো আমরা বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে বা প্রস্তুতির মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি দিয়ে থাকি। এবং এই সকল ড্রামের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশে এই সকল শিং মাছের পোনা মূলত এই ড্রামে যদি আপনারা 4-5 দিনও রেখে দেন সেক্ষেত্রে কিছুই হবে না, কারণ শিং মাছ হচ্ছে আপনার ডেলিভারির ক্ষেত্রে যে এগুলোর যে প্রভাব খুব একটা পড়ে না। আর দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কের মধ্যে আপনার পরিমাণ মতো এবং পানি কম করে আপনার বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমরা মাছগুলোকে ডেলিভারি দিচ্ছি। আর এই সকল প্রসেসিং এর মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে মাছগুলোকে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের মধ্যে শাওয়ারিং দেওয়া লাগে এই মাছগুলোকে প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো। মূলত শিং মাছ এতটা দেওয়া লাগে না, অন্যান্য মাছ যেরকম 7-8 ঘন্টার মতো দিতে হয়, শিং মাছটা হচ্ছে আপনার সময় আমাদের 2 ঘন্টা বা ক্ষেত্র বিশেষে আপনার শাওয়ারিং না দিলেও চলে। পুকুর থেকে ডাইরেক্টলি আমরা মাছ পরিবহনে দিতে পারি। সর্বনিম্ন হচ্ছে আপনার 1 ঘন্টার মতো দিতে হয় অবশ্যই। তারপরে আপনার এই মাছগুলো দেখতে পাচ্ছেন একদম লালই কালার বা লাল কালারের যে অরিজিনাল শিং আছে এই শিং মাছের পোনাগুলো। এবং দেখতে পাচ্ছেন যে এই যে বোলটার মধ্যে রাখা আছে এই সকল শিং মাছের পোনা আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি দিয়ে থাকি। চাষি ভাইরা আমাদের কাছে অর্ডার করে, আবার অনেকে হচ্ছে বায়োফ্লকে বা বিভিন্ন প্রসেসিং বা পুকুরের মধ্যে চাষ করে থাকি। এবং দেখতে পাচ্ছেন যে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র সাইজের যে শিং মাছ আছে এগুলো ট্যাঙ্কের মধ্যে রাখা আছে। আর এই শিং মাছের পোনাগুলো আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থানে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের প্রায় সকল স্থানে এই সকল শিং মাছের পোনা ছাড়াও আমাদের হ্যাচারিতে উৎপাদিত যাবতীয় সকল ধরনের মাছের রেণুপোনা প্রোডাকশন করে এবং প্রস্তুতের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন অল্প অল্প করে মাছ তোলা হচ্ছে ট্যাঙ্কের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই সকল এরকম ট্যাঙ্ক আকারেও আপনারা মাছ চাষ করতে পারেন পাশাপাশি। আর চাইলে আপনারা বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র জায়গার মধ্যেও আপনারা এই সকল শিং মাছ হচ্ছে আপনার বাড়িতে যে আঙিনা থাকে বা স্বল্প পরিসরে যে জায়গাগুলো থাকে এই সকল জায়গাতেও আপনারা দেশি জাতের শিং মাছের পোনা চাষ করতে পারেন। কারণ শিং মাছের পোনাটা হচ্ছে আপনারা অল্প জায়গাতে ক্ষুদ্রভাবে এই প্রসেসিং এর মাধ্যমে চাষ করতে পারবেন। আর অনেক ক্ষেত্রে হচ্ছে আপনারা মাছ অর্ডার করে থাকেন বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন এয়ার থেকে, তারা হচ্ছে আপনার মাছের যে মান আছে সেটা ভালো দেয় না। অনেক সময় হচ্ছে আপনাদের অর্ডারের কনফার্মের জন্য আপনারা বিভিন্ন অ্যাডভান্স বা প্রি বুকিং করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের ওইটা নিয়েও আপনার রিস্কের মধ্যে পড়তে হয়। কিন্তু আপনারা আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আপনারা একদম কোনো নির্দ্বিধায় মাছের পোনা অর্ডার করবেন আর আপনাদের ঠিকানা অনুযায়ী মাছ পেয়ে যাবেন। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে এই সকল মাছ পোনা ডেলিভারি দিচ্ছি। আপনি যদি না আসতে পারেন আর যদি আসতে পারেন তাহলে এসে দেখে আমাদের প্রতিষ্ঠান, তারপর আপনার বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে আপনারা মাছ ক্রয় করে আপনাদের পুকুরে চাষ করতে পারবেন। এবং এই সকল মাছের পোনাগুলো যে দেখতেছেন এগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে বা বাংলাদেশের প্রায় সমস্ত জেলা বা যেগুলো পুকুর বা প্রজেক্ট আছে তারা চাষ করে থাকে। আর আপনারাও এই সকল দেশি শিং মাছের পোনা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। একদম দেখতে পাচ্ছেন প্রায় কিছু কিছু আছে 2-2.5 ইঞ্চি সাইজেরও দেশি শিং মাছের পোনাগুলো আমরা চাষি ভাইদের কাছে সরবরাহ করতেছি।
আর এগুলো হাজার লাইনের যে পোনাগুলো আছে, প্রায় 2-2.5 ইঞ্চি সাইজের দেশি শিং মাছের পোনাগুলো আমরা প্রদান করতেছি। তাই আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা এই সকল বাস, পিক আপ এগুলোর মাধ্যমে, এবং দেখতে পাচ্ছেন ডান সাইডের যে ট্যাঙ্ক আছে এটার মধ্যে আপনার ভিয়েতনাম কই মাছের রেণুগুলোকে শাওয়ারিং দেওয়া হচ্ছে। আর এই সকল ভিয়েতনাম কই মাছের রেণুগুলো আমরা মূলত বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি দিয়ে থাকি বা পোনা ডেলিভারি দিয়ে থাকি। এগুলোর পাশাপাশি আমরা যে হারে মাছগুলোকে উৎপাদন করে থাকি এবং প্রক্রিয়াজাত করে থাকি, তার সে হারে আমরা বাংলাদেশের প্রায় অনেক চাষি ভাইদের যে সরবরাহ করে তাদের যেই আপনার চাহিদা আছে তা আমরা পূরণ করতে সক্ষম হই। আর এটি আমাদের কাছে খুবই গর্বের বিষয় এবং আমরা এই সকল প্রসেসিংয়ের মাধ্যমে প্রায় প্রতি বছরই আমরা মাছের পোনা কোটি কোটি পরিমাণ মাছের পোনা আমরা প্রোডাকশন করে থাকি। আর রেণুর ক্ষেত্রে আমরা কয়েকশো কেজি রেণু আমরা বা প্রায় কয়েক হাজার কেজি রেণু আমরা বাংলাদেশের চাষি ভাইদের কাছে সরবরাহ করি। আর এগুলো চাষ করে বা এগুলো প্রস্তুতি করে বাংলাদেশের অনেক চাষি ভাইরা নানাভাবে আপনার উপকৃত হচ্ছে এবং তাদের যে স্বাবলম্বী হয়ে হয়ে উঠতেছে। আর মূলত হচ্ছে আপনাদের বাড়ির আঙিনায় যদি ছোটোখাটো পরিসরে পুকুর থাকে, আপনারা চেষ্টা করবেন অন্যান্য মাছ যাই করেন না কেন কিন্তু শিং মাছের একটি চাষ করার জন্য। কারণ শিং মাছ হচ্ছে স্বল্প জায়গাতে কম খরচে এবং কম পরিচর্যার মধ্যে কম যে আপনার এই মাছের ক্ষেত্রে আপনার পরিচর্যা কম করলেও আপনাদের মাছের ফলন ভালো হবে। আর বিষয়টা হচ্ছে আপনারা যদি শিং মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনারা ভাইরাস মুক্ত বা ভাইরাসের বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে হচ্ছে মাছ চাষে অবশ্যই লাভবান হতে পারবেন। আর যদি আপনারা ইনশাল্লাহ ভালো একটি প্রোডাকশন হয় তাহলে আপনারা আল্লাহর রহমতে ভালো একটি লাভের মুখ দেখতে পারবেন। তাই আপনারা অবশ্যই আপনারা শিং মাছ চাষের ক্ষেত্রে আপনাদের যে পদক্ষেপ বা বিভিন্ন পরামর্শ পেতে চাইলে ভিডিও বা টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে শতভাগ এই চাষের ব্যাপারে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি মাছের রেণু পোনা প্রোডাকশন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পিক আপ বা বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে মাছগুলোকে ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যে প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন না কেন সোশ্যাল সবগুলো প্ল্যাটফর্মকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে চাইলে। আর আমাদের কাছে আপনাদের যদি কোনো প্রকার পরামর্শ লাগে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বার।
এটা নাম্বারটা নিয়ে যাও।